হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, একটা রেসিপি বলতে পারো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। তো আজকে তোমাদের সাথে আম মাখা রেসিপি শেয়ার করব। তো আমি ভাবলাম মানে আমিও বাড়িতে খাবো আর কি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো দেখো আমি আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আমগুলো একদম টাটকা, বাবা আজকে এনেছে। তো ভাবলাম মানে একটু আম মাখা খেতে ইচ্ছে করলো, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো আমি আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো আমি এখন দেখো গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তোমরা বড় বড় যে ছিদ্রগুলো হয় সেগুলো দিয়েও করে নিতে পারো, মানে যার কেউ শিল নোড়াতে আর কি শিলেতে থেতলে নিলে সেটাও হয়। তো যে যেরকমভাবে করে অনেক কিছুভাবেই করা যায়। তো আমি আজকে গ্রেট করেই করছি। তো এখানে দেখো আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, তো গ্রেট করে নিচ্ছি। এরকম করে করলেও বেশ খেতে ভালো লাগে, ছোটো ছোটো করে বেশ হয়। আর মানে শিল নোড়াতে থেতলে নিলেও সেটাও ভালো লাগে খেতে। তো দেখো এরকম করে সব মানে আম দুটোকে আমি গ্রেট করে নেব। তো চলো আমি গ্রেট করে নিই আমটা। তো দেখো আমার আম গ্রেট করা হয়ে গেছে একটা, আর একটা যেটা আম আছে ওটাও গ্রেট করে নেব। যেহেতু আমরা সবাই বাড়ির সবাই আছি, তারপর বৌদিকেও একটু দেবো বলেছি, তো ওই জন্য একটু বেশি করেই করছি। তো দেখো আমার আম মানে গ্রেট করা হয়ে গেছে। তারপর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো তোমরা যেমন মানে মিষ্টি খেতে পছন্দ করে, কেউ যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করো তো তোমরা বেশি করেই চিনি দিয়ে দেবে। তো পরিমাণ মতো সব কিছু তোমরা যেমন নেবে সেরকম অনুযায়ী দিয়ে দেবে। তো তারপর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা একটু গন্ধ মানে সেন্টটাও দিলেও একটু ভালো লাগে কাঁচা লঙ্কা সেন্টটা, তো সেই জন্য একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর তারপর দেখো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটাও সুন্দর হবে আর দেখতেও বেশ ভালো লাগবে, তো সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য। তোমরা না মানে খেতে চাইলে সেটা স্কিপ করতেও পারো। আর তারপর দিয়ে দিচ্ছি কাসুন্দি। তো কাসুন্দি দিয়ে খেলেও হবে, আর না থাকলে সে কোনো অসুবিধা নেই, এমনিও নুন চিনি এগুলো দিয়েও করা যায়। আর তারপর দেখো একটু সর্ষের তেল দিয়ে দেবো, মানে সর্ষের তেলটা দিলে একটা আলাদা রকম খেতে লাগে। তো আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো চলো এরপর একসাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা এভাবে বাড়িতে আম মাখা করে দেখো। আর এখন তো আমের সিজন, মানে সবসময় আম মানে পাওয়া যায়, তো এরকম করে তোমরাও বাড়িতে আম মাখা করে দেখবে, দারুণ লাগে খেতে। তো দেখো আমি এখন সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো দারুণ মানে হয়েছিল আম মাখাটা, বৌদিদেরকেও দিয়ে এসেছিলাম, সবাই বলেছে।
তো দেখো এখনও মানে এডিট করতে বসেছি, তখন আর কি জিভে জল চলে আসছে দেখে। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম একটু আম মাখা করি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো আমার আম মাখা রেডি হয়ে গেছে, এখন আমরা আম মাখা খাবো আর বৌদিদেরকে একটু দিয়ে আসবো। তো তোমরা এভাবে আম মাখা করে দেখবে, খুবই সুন্দর খেতে হয়। তো আজকের ছোট্ট একটা ভিডিও আম মাখা রেসিপি তোমার সাথে শেয়ার করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।